হাই এভরিওয়ান, এটা হলো আমার কালকের বিকাল থেকে ভিডিও, ব্লগ ভিডিওটা করেছি। তো চলো সবাই দেখো, এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, হলুদ হয়ে আছে। তারপর আমি কাপড় উঠিয়ে নিলাম, সন্ধ্যা হয়ে গেছে, ঘরটর ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সবাই আজকে থেকে এখান থেকে ব্লগ ভিডিওটা এডিটিং করছি, অনেক দিন ব্লগ ভিডিও করিনি, তো ঘরটর ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিকেলবেলা কাজ করছি। কি কি কাজ করছি সবাই দেখো, আর সবাই শেষ পর্যন্ত দেখো। একটা অনেক বড় ঘটনা ঘটে গেল, আর সবাই দেখে কমেন্ট করবে। আমার ছেলে মেয়ে ঠান্ডার কাপড় পিন্দিয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তারপর এটা ঠিক করে ঠিকঠাক করে পিন্দিয়ে আমিও পিঁধে নিলাম। আমার অবশ্য ঠান্ডা লাগে না, তাও আমি পিঁধে নিয়েছি। তারপর দেখো অনেক প্রচুর কাম, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দিয়ে দিচ্ছি। তো জোকারটা তোমাদেরকে শোনালাম না। সবাই সন্ধ্যাকে সন্ধ্যা শুভেচ্ছা সবাইকে। আর এখন তো আমি দুপুরে ছাড়ছি, তাই সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগ ভিডিওটা পুরো দেখে কমেন্ট গঠনমূলক কমেন্ট করে যাবে। আমার ব্লগ ভিডিও এডিটিং করতে বা ক্যামেরা সামনে রেখে ভিডিও করতে অনেক খারাপ লাগে, তাই করতে পারি না। তাই আলতি করে নিলাম ঠাকুরের কাছে, এ করে এসে তারপর অনেক কাজ করব। সন্ধ্যা দেখিয়ে নিলাম সব ঘরে দেখিয়ে, তারপর আজকে দেখাচ্ছি আমি কি কি করছি। ছেলে মেয়ে আমার পিছনে ঘুর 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 করছে। তো চলো দেখো, আমি নমস্কার দিয়ে নিলাম। তারপর চলে আসলাম ছেলেকে পড়াতে বসা ছেলেকে পড়াতে বসালাম। তারপরে দেখো একে একে কাপড় উপর সব গুছিয়ে নিচ্ছি, কারণ এটা সব এটা আমার কাছে অনেক বোরিং কাজ কাপড় গুছানোটা। এই দেখো সব কিছু গুছিয়ে গুছিয়ে নিলাম। তারপর চলে আসলাম, ছেলে মেয়ে বলে ভুক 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 লাগছে, এখন খাবে, তাই ছেলেকে দিয়ে দিলাম পপকর্ন, মেয়েকে দিয়ে দিলাম বিস্কুট, সাথে আমিও নিয়ে নিলাম।
মা দুন দুন।
তার কতক্ষণ পর চলে আসলো তাদের পাপা। আর সেই সময় একটা ঘটনা ঘটে গেল, আমি মোবাইলটা নিয়ে সেই ঘরে যেতে আসলাম, তখন আমার মেয়ে চোখের থেকে পড়ে গেল। এই দেখো সবজি আনতে বলেছিলাম, তাই সবজি নিয়ে আসলো, চা খাওয়ার জন্য কাটা নিমকি আনলো। এই পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো।